হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। চলে এলাম আমার ট্রিপের তৃতীয় ভ্লগ নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। চলুন তাহলে আজকের ভ্লগটি শুরু করা যাক। আমরা যখনই হোটেলে এসে পৌঁছাই, আফটার হোটেলের পরপরই আমরা বিকেলবেলা দুপুরের লাঞ্চটা শেষ করার পর আমাদের একটি ফ্রেন্ডের পরিবারের জন্য ওয়েট করছিলাম। আর এটা আর কেউই না, ঠিক এই মালয়েশিয়ান দুটো পরিবার, হাজব্যান্ড এবং ওয়াইফ, আজমেরি ভাইয়া এবং লায়লা আপু। তো ওনার নাম লায়লা, তো ওকে আমরা লায়লা বলেই সম্বোধন করে থাকি। তো আমরা আমাদের বাসা ছিল ঠিক অপোজিটে, তার অপোজিটেই আপনার সি এর সাথে, মানে সমুদ্রের পাশ ঘিরেই ঠিক এই লাইট হাউসটা দেখা যাচ্ছিল। আর এই লাইট হাউসের সাথে একটি বিশাল বড় বাচ্চাদের পার্ক ছিল। তো এখানে আমরা চলে আসি সবাই মিলে এনজয় করার জন্য। সিস্টার লায়লা নূরকে খুবই আদর করে থাকে। উনি মালয়েশিয়ান একজন পরিবার, বাট আমাদের সাথে খুবই ক্লোজলি ফ্রেন্ড, বাট বলার মতো না। এই যে দেখুন, আমি জুম করে দেখাচ্ছি সমুদ্রটা কত কাছে। দেখুন, নূরের বাবা এবং নূর দুজনেই যেন বাচ্চা হয়ে গেছে। নূর তো তাও বাচ্চা, বাট সাথে সাথে ওর বাবাও যেন বাচ্চা হয়ে গেছে। এই যে মেয়েটি দেখছেন, এটাই হলো সিস্টার লায়লা, যে নূরকে অনেকটাই ভালোবাসে। আর ঠিক দূরে দেখুন, আমার বাবাও আপনার দোলনা চলছে। হঠাৎ করেই দেখলাম আমার বাবা যেন একটি এভারেস্ট জয় করে একদম দড়ি বেয়ে উপরে উঠে গিয়েছে। আর এইখানটাতে দেখুন, আমার ছোট্ট কিউট বেবিটা এবং নূর দুইজনেই যেন একসাথে খেলছে। তো আফটার অল নূর সব ধরনের রাইড চড়ার ট্রাই করছে। দেখুন, এই রাইডটা নূরের সব থেকে বেশি পছন্দের একটি রাইড, আর এটাতে আমারও খুব পছন্দ লাগে এইটাতে চড়তে। তো আসলে বাচ্চাদের আনন্দ মানেই বড়দের আনন্দ, তাই না? দেখুন, নূর ব্যথা পাবে কিনা সেটা দেখার জন্য সিস্টার কত দ্রুত চলে গিয়েছে। পার্কে মোটামুটি সব রাইড শেষ করার পর হঠাৎ করে দেখলাম একটি বিশাল এইরকম একটি সার্কেলের কিছু একটা, যার চারপাশে প্রচুর পাখির আওয়াজ এবং পানির শব্দ পাওয়া যাচ্ছিল। তো আমার বাবা এবং মামনি অলরেডি এটা ভিজিট করে ফেলে, দেন আমাদেরকে বলছে এসে দেখে যাও এটা কত সুন্দর একটি জায়গা।
আপনারা আমার
ব্যাকগ্রাউন্ডের কিছু আওয়াজ শুনে হয়তো বা গেস করতে পারছেন, হ্যাঁ এটা হচ্ছে একটি পাখির খাঁচা। বাট এখানে এত পরিমাণ প্যারট ছিল বলার মতো না। হরেক রকমের প্যারট এখানে দেখা যাচ্ছিল, কাকাতুয়া, টিয়া পাখি। আমরা তো টিয়া বলতে শুধু লাল সবুজের বাংলাদেশের টিয়াই বুঝি, বাট লাল সবুজ বাংলাদেশের টিয়ার মতো করে আরও অনেক টিয়া পাখি আছে যা দেখতে অনেক কিউট লাগছিল, সামনাসামনি বলার মতো না।
আর সত্যি কথা বলতে নূর এই প্রথম এত কালারফুল টিয়া পাখি দেখছে, তো ওর কাছে অনেক ভালো লাগছিল। দেখুন এখানে একটি হলুদ পাখি এবং লাল কালারের টিয়াও ছিল। ওদের এই আওয়াজগুলো এতটা কিউট ছিল, মানে সত্যি বলার মতো। আর এই সাদা কাকাতুয়া, সে তো আমার একটা বড় ফ্যান হওয়ার মতো। সে মানুষের সাথে যেন খুব সুন্দরভাবে কথা বলে, জানেন না। আমার অনেক ভিডিও আছে, আমি আপনাদের সাথে শেয়ার করব ওরা কিভাবে আমাদের সাথে কথা বলে এবং আমাদের কথার সাথে তালে তাল মিলিয়ে মাথাতে নাচায়। দেখুন কত সুন্দর পাখিগুলো। এবং এই পাশটাতে ছিল আপনার একটি রেইনবো, মানে রংধনুর টিয়া পাখি, যেটা দেখতে সবচেয়ে বেশি ভালো লাগছিল। আর এখানের যে কাকাতুয়াটা, এটা একটি গ্রে কালার লালের মধ্যে আছে। আসলে আল্লাহর এই সৌন্দর্যগুলো না দেখতে সত্যিই খুব ভালো লাগে। আর এই যে দেখুন, এগুলাকেই বলা হয় রেইনবো প্যারট, আর এগুলো দেখতে অনেক কিউট। এখন নূর দাঁড়িয়ে এই ঠিক কাকাতুয়াটার সাথে কথা বলে নিচ্ছে, কারণ এই কাকাতুয়াটা সত্যি অনেকটাই কিউট। দেখুন একদম সামনে এসে পড়েছে, এতটাই ফ্রেন্ডলি বলার মতো না। আমি একটু হাত দিয়ে ওর বডিটা টাচ করতে চাচ্ছিলাম, বাট ভয় পাচ্ছিলাম না। কিছু পাখি খাঁচায় এবং কিছু পাখি এখানে উড়ছে, এবং এগুলো সব টিয়া পাখি ছিল। আর আপনার প্যারটের সাথে সাথে এখানে কাকাতুয়াও ছিল। দেখুন ওরা কিভাবে উড়ছে, ওরা মানুষদেরকে ভয় পাচ্ছে না, ওরা খোলা আকাশের মতো এখানে উড়ছে। আর ঠিক তার নিচেই ছিল প্রচুর পরিমাণে এই গোল্ডফিশ, বলার মতো না। পানির আওয়াজের সাথে পাখির আওয়াজ মিলে অনেকটাই ভালো লাগছিল। প্রথমে ভেবেছিলাম মাছগুলো হয়তো মারা গেছে, বাট না, এগুলো সবই জীবিত মাছ, একদমই কোয়াইটলি এখানে ছিল। আর এখানে মানুষকে বিনোদন দেওয়ার জন্য দেখুন কি সুন্দর ছোট একটি ঝর্ণার ব্যবস্থাও করে দিয়েছে। আমার কাছে আজকের এই ট্রিপটা সত্যি অনেক মেমোরেবলের মতো।
সত্যি কথা
বলতে কি, বাচ্চাদের যে আনন্দ সেটাই হলো বড়দের আনন্দ। নূর এত কিছু দেখতে পেয়েছে, এটাই অনেক। আর আমারও অনেক ভালো লেগেছে এখানে এসে। তো এই যে দেখুন কত কিউট লাগছে না এই পাখিগুলোকে দেখে, ওরা কি সুন্দরভাবে এখানে রয়েছে।
তো
আফটার অল দিনটা আমাদের এভাবেই শেষ হয়ে যায় এবং রাতের বেলা ছিল আমাদের একটি দাওয়াত, তাও আবার ঠিক এই Malaysian আপু এবং ভাইয়ার বাড়িতে দাওয়াত ছিল। যেহেতু তারা এই Newzealand-এর তিমারুর, ওনারা লোকাল, মানে তারা এখানেই থাকেন। আমরা যেহেতু এখানে এসেছি 2 থেকে 3 দিনের ট্রিপে, তারা সারাটাক্ষণ আমাদের সাথে কোম্পানি দিয়েছে যাতে আমরা এখানে একা ফিল না করি। দেখুন এই তো ভাইয়া এবং আমার হাজব্যান্ডের গাড়িটা আমরা বাহিরেই পার করি। আর ঠিক তার অপোজিটে এই ছিল আপুর বাসাটি।
আপুর বাসা।
পাহাড়ের মতো করে অনেকটাই উঁচু ছিল, যেতে আমাদের বেয়ে উঠতে হয় যেন এরকম লেগেছে।
তো এটা দোতলা একটি বাড়ি, উপরে আপনার ওনার থাকবে এবং নিচে যেহেতু ওনারা হাজব্যান্ড এবং ওয়াইফ, তো দুইজনের জন্য সিঙ্গেল সিঙ্গেল পার্সন। এই তো আপু অলরেডি মালয়েশিয়ান খাবার সব প্রিপারেশন করা শুরু করে দিয়েছে। এখানে আপু রান্না বসিয়েছে। আর এই ছিল আপু আমাকে দেখে হাসছিল যে তুমি নেহা ভিডিও করছো, দেখো কি কি ভিডিও করবে। আর আমরা এখানে বসে তার হাজব্যান্ডের সাথে আড্ডা দিচ্ছিলাম। তো আসলে অনেক সুন্দর করে আজকে আমাদের এই দিনটা গিয়েছে, তার জন্য আলহামদুলিল্লাহ। দেখুন আমার ছোট বেবিটাও অনেক হ্যাপি ছিল। এই তো আমাদের প্রথমে শুরু করে দিয়েছে মালয়েশিয়ান টি বলে, সাথে ছিল কয়েক প্রকারের কেক এবং বিস্কিট।
এবং সাথে।
চাটা খেতে অসম্ভব মজা ছিল। এবং রাতের ডিনার ছিল সাদা চিকেন কারি এবং তার সাথে ছিল চানা পোলাও। তো আজকের মতো আমার ব্লগ আমি এখানেই শেষ করছি। নিয়ে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।